বৈশাখের শেষ লগ্নে কালবৈশাখীর তাণ্ডবে ক্ষয়ক্ষতির UTTAR DINAJPUR জেলার চোপড়া ব্লকের ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রাম। ঝড়ে ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি, উপচে পড়ে একাধিক গাছ, ভেঙে পড়েছে বিদ্যুতের খুঁটি, প্রায় লণ্ডভণ্ড হয়ে পড়েছে একাধিক গ্রাম। জানা গিয়েছে, বুধবার রাতে আচমকা ব্যাপক ঝড় বৃষ্টি হয়, চলে ঝড়ের তাণ্ডব। এতে ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের আশরামগঞ্জ, জগথরা, লালবাজার, চাকলাগঞ্জ, গোয়ায়ত বস্তি সহ একাধিক গ্রামে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এ বিষয়ে ঝড়ে ক্ষতিগ্রস্তরা জানান।
আমাদের গ্রামের অনেকে গাছ টাছ অনেকে ক্ষয়ক্ষতি হয়েছে এবং ঘর বাড়ি তো সব তছনছ হয়েছে। তাই আমি বিডিওর কাছে বিশেষ করে প্রার্থনা করতেছি যে বিডিও ফিল্ডে এসে যেন এদের কিছু সহযোগিতা করে এবং পাটও হয়েছে, তিলও হয়েছে, অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। 100%-এর মধ্যে 80% লোকের একদম ক্ষয়ক্ষতি হয়েছে।
ঝড়টা কখন হয়েছিল রাতে?
ঝড়টা হয়েছে 11:30টার।
মানে কতক্ষণ ছিল?
মোটামুটি ছিল 10 মিনিট। 10 মিনিটে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
না তো রাত করে বিয়ে আসছিল, ঝড় দুন আসছিল, ওইটা দুনটাতে সব কিছু ভাঙে গেছে। আমার ছেলে দুইটাকে চোট লাগছে, আমাকেও চোট লাগছে, আমার স্বামীটাকেও চোট লাগছে। ওখানে ভিতরে ছিলাম আমি।
কয়টা ঘর ভাঙছে?
4টা ঘর ভাঙছে।
কি নাম গ্রামটা?
গ্রামটার নাম গড়াইত বস্তি।
মানে লোক ক্ষয়ক্ষতি হয়েছে?
না, লোকগুলা তো বাঁচে গেছে, লেকিন ঘর দুয়ার সব কিছু ভাঙে গেছে।
ঝড়ের খবর পেয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সকিমুল ইসলাম সহ একাধিক তৃণমূলের প্রতিনিধি ক্ষতিগ্রস্ত গ্রামগুলি পরিদর্শন করে দেখছেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার আশ্বাস উপপ্রধান সকিমুল ইসলাম।
এখনও আমাদের কাছে যেটা মেসেজ আছে, রাত্রিবেলায় 2টা পর্যন্ত আমি ফোন চালু রেখেছিলাম এবং অনেক জায়গা থেকেই ফোন করেছিল আমাকে। বিভিন্ন মানুষের সমস্যা হয়েছে, কারো বাড়ি ভেঙে পড়েছে, গাছপালা তো দেখতেই পাচ্ছেন আপনি। আমাদের লালবাজারেও একটা বিশাল ক্ষতি হয়েছে। তারপরে এই যে আশ্রমগঞ্জ, এখানে খুব একটা মানে দুর্দান্ত ক্ষতি, গড়াইত বস্তিতে ক্ষতি হয়েছে। শুনতে পেলাম যে গোয়াবাড়িতেও ক্ষতি হয়েছে, ধনসিংগঞ্জেও ক্ষতি হয়েছে। আমাদের যেটা জকছড়া বলে জায়গা আছে, এখানে প্রচণ্ড ক্ষতি হয়েছে, যে নতুন দোকান টোকান যত সব ছিল চালি টালি তুলে নিয়ে চলে গেছে। এটা আমাদের মানে খুবই দুঃখজনক ব্যাপার। এখন কিছু করার নেই, এটা দুর্যোগ একটা প্রাকৃতিক দুর্যোগ, এখন আমাদের কারো কিছু করার নেই।
প্রাকৃতিক দুর্যোগ।
যাই হোক, বিডিও সাহেবকে বলা হয়েছে, আমাদের এখানকার প্রেসিডেন্ট আছে যে বুথ প্রেসিডেন্ট, উনি বলেছে, বিডিও সাহেব আমাদের প্রধান সাহেবের সাথে যোগাযোগ করেছে, দেখি আমরা কি করতে পারি। আমরা দলগতভাবে এনাদের সাথে আছি এবং আমাদের ঘিরনিকার যত সব ইয়ে আছে সব জায়গায় আমরা মানে নিজে নিজেই যাব, দেখব কি কোন জায়গায় কি ক্ষতি হয়েছে, এটুকুই বলছি আমি।
UTTAR DINAJPUR থেকে অনুজ জয়সওয়ালের প্রতিবেদন, NEWS TODAY.